চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক ৬ লেনে উন্নীত করতে ৩০ এপ্রিল পর্যন্ত আলটিমেটাম দিয়েছে বাস্তবায়ন পরিষদ। চরম ঝুঁকিপূর্ণ এই সড়কে একের পর এক দুর্ঘটনা ও প্রাণহানিতে উদ্বেগ প্রকাশ করেছেন আন্দোলনকারীরা। দাবি পূরণে দ্রুত পদক্ষেপ না নিলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা।
সকালে জেলা প্রশাসন কার্যালয়ের সামনে জড়ো হয়ে মানববন্ধন করেন দক্ষিণ চট্টগ্রামের মানুষ। সম্প্রতি চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে একের পর এক সড়ক দুর্ঘটনা এবং প্রাণহানির চিত্র তুলে ধরে অবিলম্বে মহাসড়কটি ৬ লেনে উন্নীত করার দাবি জানান।
এই সড়কটি ৪ লেনের করার প্রস্তাবনা হলেও বিভিন্ন দুর্নীতি, অনিয়ম, লুটপাট এবং স্থানীয় প্রভাবশালী ব্যক্তিদের কারণে ওই রাস্তাটি আর নির্মাণ হয়নি।
এখানে অ্যাক্সিডেন্টে যে সমস্ত লোকজন প্রাণহানি ঘটেছে, প্রত্যেকটার পিছনে রাষ্ট্রদায়ী এবং এটা রাষ্ট্রীয় হত্যাকাণ্ড হিসেবে আমরা দেখতে চাই।
আমরা কোনো বিকল্প সড়ক, প্রশস্ত সড়ক আমরা মানি না। আমরা একটাই আমাদের দাবি, যেটাতে 6 লেন রাস্তা হবে এবং 2 লেন সার্ভিস লেন থাকবে।
দাবি আদায়ে আগামী ৩০ এপ্রিল পর্যন্ত সরকারকে সময় বেঁধে দেন মানববন্ধনে অংশগ্রহণকারীরা। এরপর কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
আশা করছি ইনশাল্লাহ হবে, আর না হলে যেটা যেভাবে দাবি আদায় করতে হয় সেভাবে আমরা আন্দোলন যাব।
মাননীয় প্রধান উপদেষ্টা চট্টগ্রামের সন্তান, আমাদের যোগাযোগ মন্ত্রণালয়ের উপদেষ্টা চট্টগ্রামের সন্তান, ওনারা 30 তারিখের পূর্বে আমাদের এই গণদাবি পূরণ করবেন।
এপ্রিলের মাধ্যমে যদি আমরা দৃশ্যমান কোনো ধরনের যদি কোনো উন্নতি না দেখি সরকারের পক্ষ থেকে, আমরা জানি কিভাবে রক্ত দিতে হয়, কিভাবে অধিকার আদায় করতে হয়।
পরে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দেন আন্দোলনকারীরা।
মানুষের প্রাণহানি না ঘটানোর জন্য আমাদের সাইড থেকে জেলা প্রশাসন চট্টগ্রামের পক্ষ থেকে আমরা সরকারের ঊর্ধ্বতন মহলে বিষয়টা আমরা নজরে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা আমাদের থাকবে।
চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের লোহাগাড়ায় সম্প্রতি ৪৮ ঘন্টার ব্যবধানে দুটি ভয়াবহ দুর্ঘটনায় ১৬ জন নিহত এবং ৩০ জন গুরুতর আহত হয়। শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।